বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
নমসূচি।
জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোকনাথে, জয় বলো বাবা লোকনাথে।
হ্যালো গাইস, আমি রিম্পি, welcome to our channel R R maker
আমি Rai, always better.
So guys, আজকে কিন্তু আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি প্রায় অনেক দিন পর। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি
কচুয়া, মানে বাবা লোকনাথ জন্মধাম কচুয়া।
একদমই তাই, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা কোথায় এসেছি। আমরা কিন্তু একদমই তাই, আজকে কিন্তু আমরা ইন্ট্রোডাকশনটা ভাবলাম একদম যখন এখানে চলে এসেছি এখান থেকে ইন্ট্রোডাকশনটা স্টার্ট করি।
আর আমরা কিন্তু এখন দুধ পুকুরের সামনে আছি।
তো একদম দুধ পুকুরের সামনে দাঁড়িয়ে আমরা কিন্তু ইন্ট্রোডাকশনটা স্টার্ট করলাম।
আজকে ভিডিওটা খুব মজা হতে চলেছে, আর কচুয়ার অনেক নতুন নতুন ইনফরমেশন দেব, আর আমরাও খুব এনজয় করব।
অনেক নতুন নতুন ইনফরমেশন কিন্তু, কারণ একদমই তাই।
তো গাইস, প্রথমেই কিন্তু আমরা চলে যাব বারাসাত স্টেশনে।
সকালে ব্রেকফাস্ট আমরা করে বেরোইনি,
আজকে তো তাও একটু আনহেলদি হয়ে যাবে।
সকালে ব্রেকফাস্ট করে বেরোইনি আমরা। এই বারাসাত স্টেশনের কাছে একটা মিষ্টির দোকান আছে, ওখানেই ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো গাইস, অলরেডি কিন্তু আমরা বারাসাত স্টেশনে চলে এসেছি, আর বারাসাত স্টেশন থেকে কিন্তু আমরা হাসনাবাদ লোকালে যাব। মা কি ট্রেনের অপেক্ষা করছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছি দুই মেয়েকে নিয়ে। তোমরা সবাই যেও, আমাদের ভিডিওটা দেখো।
তো তোমরা কিন্তু যে কোনো হাসনাবাদ লোকাল ধরেই চলে যেতে পারো কচুয়া ধামে। তো গাইস, আমরা কিন্তু কাকড়া মির্জানগর স্টেশনে নেমে গেছি, আর প্রত্যেকটা স্টেশনে কিন্তু অনেকটাই বেশি ডিস্টেন্স ছিল। তো মাঝখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা ভাবলাম যে আবার বৃষ্টি পড়বে না তো। তারপর এগিয়ে দেখলাম কিছুটা এগিয়ে যেতে হবে, তারপর সাইড দিয়ে নেমে আর তোমরা দেখতে পাবে হচ্ছে টোটো স্ট্যান্ড। টোটো আছে আর কয়েকটা অটো আছে। তোমাদের জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা করে। তো দশ টাকা ভাড়া দিয়ে কিন্তু তোমরা চলে যেতে পারবে কচুয়া ধামে।
গাইস, আমাদের কিন্তু টোটো করে এখানটাই নামিয়ে দিল, আর ঠিক এইখানটা নামাবে টোটো করে, আর তার পাশেই কিন্তু মন্দিরের গেট দেখতে পাবে তোমরা, যে লোকনাথ ব্রহ্মচারী জন্মস্থানের পুণ্যতীর্থ কচুয়াধাম। এখান থেকে তোমরা সোজা চলে আসবে, সোজা হাঁটলে একটুখানি। তো আমরা এই দোকানটা থেকে কিন্তু ডালা নিয়ে নিলাম, এই দোকানটা থেকে আমরা ডালা নিয়ে নিলাম, কারণ বাবার কাছে এসেছি, বাবাকে তো পুজো দিতেই হবে। এখানে কত দামের ডালা আছে?
একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে।
একশো একান্ন, দুশো, পাঁচশো, যে যা নেবে যেমন খুশি।
আচ্ছা, যে যা নেবে।
হ্যাঁ,
একশো এক টাকায় কি পাঁচ রকম ফলমূল দিয়ে সব কিছু?
না ফল দেওয়া হয় না এখানে। বাবার মেন প্রসাদ হচ্ছে মিশ্রি, বাতাসা, নকুলদানা, আমিত্তি, খাঁচা।
মিষ্টি বাতাসা। আর মন্দির কটা অবধি খোলা থাকে?
সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত, আর বারোটায় বন্ধ হয়ে যায়, বারোটা তিনটেয় খুলবে, তিনটের থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে মন্দির।
আচ্ছা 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 আচ্ছা।
তো গাইস ও কিন্তু দুধ পুকুরে গেছে, ওখান থেকে জল ঢেলে আমরা এই পাশেই আছে হচ্ছে কি লোকনাথ বাবার মন্দির, সেখানে হচ্ছে কি জল ঢালবো। তো দেখো তুলছে,
সো গাইস, দুধ পুকুর থেকে আমি জল নিয়ে নিয়েছি, এবার কিন্তু বাবার মাথায় জল ঢালবো। চলো
এটা দুধ পুকুর, আর এখান থেকে বেরিয়ে এটাই হচ্ছে বাবার মাথায় জল ঢালার মন্দির।
জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোক।
গাইজ, এটাই কিন্তু বাবার জল ঢালার ঘর, মানে ওই দুধ পুকুর থেকে জল নিয়ে কিন্তু এখানেই বাবার মাথায় জল ঢালা হয়। তো দেখতেই পাচ্ছ যে বাবা পুরো মালায় সজ্জিত হয়ে গেছে। আমরাও কিন্তু গাইজ জল ঢাললাম, তোমরা দেখলে।
বেলপাতা দিয়েছে, শাঁখা ফুল দিয়েছে, বাবাকে দিয়ে দিলাম। মজা
গাইজ আমরা কিন্তু ফুল নিয়ে নিয়েছি। পবিত্র বা সর্বাবস্থা গত বিবা পুণ্ডরীকাক্ষ সভাজ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো বিষ্ণু। এখানে কিসের প্রসাদ দেবে এখন দাদা? দাদা এখানে কিসের প্রসাদ দেবে এখন? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বাবার এখন অন্নভোগ দেবে। দেখছো লাইন পড়েছে, জাস্ট কতটা লাইন পড়ে গেছে দেখো। আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়েছি, তোমাদের রাই লাইনে দাঁড়িয়েছে। এখানে কিন্তু গাইস কুপন পাওয়া যাচ্ছে, মানে বাবার জন্মস্থান কচুয়া ধামে কুপন পাওয়া যাচ্ছে।
কখন হবে ঠাকুরের প্রসাদ?
আচ্ছা।
আমরা কিন্তু কুপন কেটে নিলাম, এখানে আমরা দুপুরের বেলা খাবো আজকে, তাই ঠাকুরের ভোগ প্রসাদ কেটে নিলাম এখানে। নিল ষাট টাকা করে, ষাট টাকা করে নিল। সাড়ে বারোটা থেকে কিন্তু প্রসাদ দেওয়া শুরু হবে।
লোকনাথে।
এইদিকে ঠাকুরের কচুয়ার মন্দির কিন্তু দুপুর বারোটা অবধি খোলা থাকে, মানে সকাল আটটা থেকে দুপুর বারোটা, আবার তিনটের সময় খোলে, দুপুর তিনটের সময় খোলে, আবার রাত আটটা অবধি, যেটা তোমাদেরকে আমি দেখালাম অলরেডি, দেখিয়ে দিয়েছি।
আমার নাম চন্দনা মণ্ডল, হাজব্যান্ডের নাম সঞ্জয় মণ্ডল, দোকানের নাম মা প্রসাদী ভান্ডার। এখানে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। যদি আসেন ফোন করবেন, নাম্বার আছে।
অবশ্যই অবশ্যই আমাদের কার্ড দিয়ে দিয়েছে দিদি, দিদি আমাদের কার্ড দিয়ে দিয়েছে। অবশ্যই তোমরা যদি কচুয়াতে পুজো দাও এই দোকানেই আসবে। দিদির ব্যবহার যেমন অসম্ভব সুন্দর, সেরকম দোকানের দোকানটাও সুন্দর। তো অবশ্যই কিন্তু তোমরা কচুয়াতে আসলে এই দোকানে আসবে।
জন্মাষ্টমীতে সবাই গঙ্গার ঘাট থেকে জল তুলে নিয়ে আসে, বিভিন্ন জায়গায় যেরকম গঙ্গা আছে সেখান থেকে জল তুলে নিয়ে আসে। বাবার মাথায় জন্মাষ্টমী তিথি লগ্নে বাবার মাথায় জল ঢালে।
আচ্ছা, ভিড় হয়, প্রচুর ভিড়।
প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর প্রচণ্ড ভিড় হয়। তিন দিন ধরে অনুষ্ঠান হয়, গান বাউল গান সবই হয়, খিচুড়ি খাওয়ানো, মহাপ্রসাদ সব ফ্রিতে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে তো দূর দূরান্ত থেকে হেঁটে হেঁটে সব আসে জল,
প্রচণ্ড অনেক দূর থেকে আসে, বাগবাজার ঘাট, নিমাইতীর্থ ঘাট, কালীঘাট, দক্ষিণেশ্বর ঘাট, যত ঘাট আছে সব ওই হেঁটে জল নিয়ে আসে বাবার জন্য।
মানে ওই যেখানে মন্দিরে জল ঢাললাম ওখানেই ঢালে।
জলটা ঢালা, হ্যাঁ হ্যাঁ ওখানে খুব প্রচণ্ড ভিড় হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে? এখানে কিন্তু লেখা আছে, এখানে আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার বাড়ি, যেটা আমরা দেখলাম অলরেডি। এছাড়াও আছে গুরু ভগবান গাঙ্গুলির জন্মস্থান, আর আছে বাবার বাল্যসখা বেণীমাধবের জন্মস্থান। প্রচুর দোকান আছে গাইস, পুরো পরপর দোকান। সো গাইস এখানে কিন্তু এখন গেস্ট রুম করা হচ্ছে, মানে এখন অতিথিশালা করা হচ্ছে, এটা এখনো চালু হয়নি, এখানে কিন্তু করা হচ্ছে, কাজ চলছে দেখতে পাচ্ছি।
না, এখনো বোধহয় চালু হয়নি।
আঠারোই ভাদ্র
হ্যাঁ, আমি কি
গাইস এটা কিন্তু লোকনাথ বাবার প্রাচীন মন্দির গাইস, জাস্ট দেখো। ঘুরতে ঘুরতে কিন্তু লোকনাথ বাবার প্রাচীন মন্দিরটাও দর্শন করা হয়ে।
মঙ্গলবারে জন্মেছিলেন কচুয়া গ্রামে।
গাইস এখানে কার পার্কিং এর ব্যবস্থা আছে, তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ। কার পার্কিং এর এক একটা গাড়ির কিন্তু এক একটা রেট, মানে তোমরা যদি চাও গাড়িতে করে আসবে, তোমরা কিন্তু গাড়িতেও আসতে পারবে, কারণ কার পার্কিং এর বিশাল জায়গা রয়েছে, বিশাল ব্যবস্থা রয়েছে, সো কোনো অসুবিধা হবে না। এবার কিন্তু গাইজ আমাদের মনে হয় সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি, অনেকে খেতেও চলে গেছে, কারণ আমরা তোমাকে আমি তোমাদেরকে বললাম যে আমরা কুপন কেটেছি খাওয়ার জন্য। তো বাবার ভোগ প্রসাদ বাবার কাছে তো সবসময় আসা হয় না, তো যখন এসেছি তখন তো খাবো।
গোপাল শাহ উনি এই মন্দিরটা করেছেন। আর এটা নিয়ে একটা বিতর্ক আছে, মানে চাকলা মন্দির বলে মা
হ্যাঁ, জন্মস্থান নিয়ে বিতর্ক আছে একটা,
এবার জন্মস্থান নিয়ে একটা বিতর্ক আছে। ওরা বলে ওখানে জন্মস্থান, আর এরা আপনার অনেক কিছু কাগজপত্র দেখে হাইকোর্টে হয়েছিল, হাইকোর্টে আপনার এই মন্দির জিতে গেছে।
কি অবস্থা।
ঠিক আছে, বাহ।
আমরা কিন্তু গাইস আবার বাবার স্নানের মন্দিরটায় আসলাম বাবাকে দর্শন করার জন্য, বাবার পা ছুঁয়ে প্রণাম করার জন্য। আর এই মন্দিরটা কিন্তু দুপুর দুটোর সময় বন্ধ হয়ে যাবে সকালবেলা।
মানে এই মন্দির শুধু সকালেই খোলা থাকে, যারা এই মন্দিরে জল ঢালার প্ল্যানে আসছো সেটা সকালে আসো।
হ্যাঁ, জল ঢালার উদ্দেশ্যেই, হ্যাঁ জল ঢালার যারা প্ল্যানে আছে অবশ্যই সকালে আসো। এই মন্দিরে এমন দুধ পুকুরের জলই ঢালা হচ্ছে, আবার দুধ পুকুরে গিয়েই মিশছে, সত্যি অদ্ভুত কিন্তু একটা ব্যাপার। গাইস পুকুরটা দেখা যাচ্ছে দেখো।
তুমি করবে বলে কিন্তু না
সো গাইস আমরা কিন্তু অলরেডি খেতে চলে এসেছি, মানে তোমাদের বললাম বাবার প্রসাদ খেতে কিন্তু আমরা চলে এসেছি। আর খাওয়া কি কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
দেখা পাতা
তো গাইস আপাতত কিন্তু খিচুড়ি দিয়েছে, এরপরে আরও আছে, বাট খিচুড়ির টেস্টটা কিন্তু অসাধারণ।
মা কেমন খাচ্ছ?
দারুণ দারুণ।
এরপরে কিন্তু গাইস আমাদের দিল পোলাও, সোয়াবিনের তরকারি। বাহ গাইস আবার কিন্তু আমাদের পায়েস দিল। তো গাইস আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর খাওয়া কমপ্লিট হয়ে সো গাইস আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট খাওয়া কমপ্লিট হওয়ার পর কিন্তু এখানে পাতা ফেলতে হয়। আর তারপরে কিন্তু এইখানে অনেক কল আছে, কলে হাত ধুতে কিন্তু এছাড়াও পানীয় জলেরও কিন্তু ব্যবস্থা আছে।
আমরা ভাবতে পারিনি যে এখানে এসে অঞ্জলি দেব, পুজো দেখব, আরতি দেব, আরতি দেখব, শান্তির জল দেবে, তারপরে ভোগের প্রসাদ আলাদাভাবে দিল, তারপরে আপনার চরণামৃত দিল,
আরও দিয়ে দেখবো।
স্নান করালাম ঠাকুরকে।
হ্যাঁ ঠাকুরকে দুধ পুকুর থেকে জল নিয়ে স্নান করালাম। হ্যাঁ, করার পর তারপর কুপন কেটে আমরা এখানে ভোগ খিচুড়ি, তারপরে তোমার পোলাও আলুর দম খেলাম। এত ভালো লাগলো, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর জায়গায় এসে যে এইভাবে যে বারোটার মধ্যে এসে যে পুজো দেব, ভাবতেই পারিনি।
প্রাচীন মন্দিরটা কিন্তু ভারত স্বাধীনতা দিবস মানে ভারতের স্বাধীনতার পর হয়েছিল উনিশশো সাতচল্লিশ,
লোকনাথ বাবা আমাদের, তিনি লোকনাথ বাবা আমাদের।
তো গাইস এটা কিন্তু ভগবান গাঙ্গুলি তোরণ। ভগবান গাঙ্গুলি কে? তোমাদের মনে ফার্স্ট এটাই কোয়েশ্চেন আসবে যে ভগবান গাঙ্গুলি কে? তো এই ভগবান গাঙ্গুলি কিন্তু উনি যিনি লোকনাথ বাবারও গুরু ছিল। মানে এই লোকনাথ বাবা তার বাল্য সখা বেণী মাধব, এদের দুজনকে কিন্তু মাত্র এগারো বছর বয়সে লোকনাথ বাবা আর তার সখা বাল্য সখা বেণী মাধব এই ভগবান গাঙ্গুলির হাত ধরেই কিন্তু বেরিয়ে গেছিল, সন্ন্যাস গ্রহণ করেছিল এই গুরুর হাত ধরেই। তারপরে কিন্তু বেরিয়ে গেছিল সন্ন্যাসী জীবনযাপন করার জন্য। ঢোকার রাস্তা দেখতে পাবে, ঠিক এখান দিয়ে ঢুকে যেতে হবে। তোমাদের রায় ঢুকে গেছে অলরেডি। দেখো জায়গাটা জাস্ট কি অবস্থা, পুরো জঙ্গল মনে হচ্ছে জায়গাটা। এই যে দেখো বাড়িটা জরাজীর্ণ হয়ে পড়ে আছে গাইস।
মানে প্রায় ভগ্ন প্রায়।
এখানে কিন্তু দেখুন, দেখো গাইস, গুরু ভগবান গাঙ্গুলি লেখা আছে, এই যে তাদের বাড়ি, অনেকে টাকা পয়সাও দেয়। এই যে সেই লোকনাথ বাবার কচুয়া গ্রামের জন্মভিটে, যেখান থেকে আমরা আসলাম, ঠিক তার উল্টো দিকে, মানে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা টোটো করে নেমেছি, আর ঠিক তার উল্টো দিকেই কিন্তু রয়েছে তার বাল্য সখা, যেটা তোমাদের এইমাত্র কিছুক্ষণ আগেই বলছিলাম, বেনি মাধব, তার বাল্য সখা বেনি মাধব, এখানে কিন্তু তার বাড়ি রয়েছে গাইস। কচুয়া মিলন সংঘের পুজো মণ্ডপ আছে, ঠিক তার পাশ দিয়ে কিন্তু তোমরা চলে যাবে।
তিনি লোকনাথ বাবা আমাদের। জয় বলো বাবা লোকনাথে, জয় জয় বলো লোকনাথে।
গাইস আমাদের কচুয়া ঘোরা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সাথে থেকো, সঙ্গে থেকো, আর দেখতে থাকো R R maker. R R maker always better. Tata.